আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই Dainikgonitshikkha এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো এর আগে আমরা প্রথম অংশ আনসার দিয়েছি জীবন ও জীবিকা ক্লাস নাইনের ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশের আমরা এই প্রথম অংশের ধাপ কয়ে আনসার দিয়েছি। তোমরা যারা দেখোনি প্লেলিস্ট করা আছে চ্যানেলে দেখে নিও। তারপরে আজকে তারপর হচ্ছে নেক্সট ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন, এটা আমরা করবো আজকে। দেখো এখানে প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। তারপর হচ্ছে সেটির মেয়াদ তবে কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা এবং পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। ঠিক আছে। আচ্ছা, তো আমরা ধাপ ক্ষয়ে আনসারে চলে যাচ্ছি। দেখো এখানে ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। নির্বাচিত ব্যবসা হচ্ছে ক্ষুদ্র মুদি দোকান আর মেয়াদ হচ্ছে এক বছর। তো এখানে তোমরা স্বল্প মেয়াদি দিতে পারো, স্বল্প মেয়াদি দিলে হবে, এক বছর দিলে হবে। ব্যবসাটি বেছে নেওয়ার কারণ ব্যবসাটি বেছে নেওয়ার কারণ ক্ষুদ্র মুদি দোকান একটি লাভজনক ও সহজ সহজে পরিচালনা করা যায় এমন ব্যবসা। স্থানীয় সম্প্রদায়ের মধ্যে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্রের চাহিদা পূরণ করে এই ধরনের দোকান। তাছাড়া মুদি দোকান খোলার জন্য বড় পরিসরে পুঁজি বা প্রচুর পরিশ্রমের প্রয়োজন নেই। স্থানীয় এলাকায় দোকান খোলার মাধ্যমে পরিচিতদের কাছ থেকে সহজেই গ্রাহক পাওয়া যায় এবং ব্যবসার স্থায়িত্ব নিশ্চিত করা যায়। এছাড়াও এক বছরের মধ্যে ব্যবসার প্রসার এবং লাভজনক অবস্থানে পৌঁছানোর সুযোগ রয়েছে। তো এই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। তো নেক্সটে আমরা পরের ধাপে যাব। তো তোমরা যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, আমাদের পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দাও, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। তো পরের ধাপে আমরা এই যে ধাপ ক্ষয়ের ভিডিওটা আনসারটা পাবলিশ করবো। ওকে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।